শিকার হয়েছি, এরকম অনেকেই হয় হয়রানির শিকার। যেমন আমি একদিন রাত্রেবেলা আসার সময় আমাকে কিছু ছেলেরা ধরছে, ধরে টাকা পয়সা নেওয়ার চেষ্টা করছে, কিন্তু আমার থেকে টাকা পয়সা ছিল না, কিন্তু আমার চেক টেক করে লাথি ঘুষা মারি ছাড় দিছে। কিন্তু এই এলাকায় অনেকজনরে দেখছি, আমি হয়তো হয় নাই, অনেকজনরে দেখছি আমি যে টাকা পয়সা নিয়ে গেছে গা, ওদের জ্বালায় শান্তিতে হাঁটতে পারে না, রাত বিরাট বাইরেতে পারে না। এই যে টেম্পো আর টেম্পুর ছেলেরা যারা আছে, ওরা সবাই এখানে কি আতঙ্ক ছড়ায় রাখছে, বা ওরা সব দিকে যায় বাধা দেয়, যে কোনো মানুষকে মারতে চায়, ধরে টাকা পয়সা নিয়ে ফেলে। তো এগুলার জ্বালায় মানুষ রাত্র কোনো দিক দিয়ে যায় শান্তি পায় না। কারো বাসায় মেহমান আসলেও ওরা উকি মারে দেখে বা এই করে সে করে, ওদের জ্বালায় মানে সাধারণ পাবলিক কোনো রকমেই এলাকায় থাকতে পারতেছে না, ওরা বেশি আতঙ্ক করতেছে। আর আমি তো টাকা পয়সা ছিল না বিধায় বাঁচে গেছি, যদি থাকতো অবশ্যই আমারগুলো নিয়ে ফেলতো। এরকম অনেকজনের নিচে, যেগুলোতে আপনারা দেখতেছেন এবং শুনতেছেন, এলাকায় আসি আরো তদন্ত করলে এবং আরো পাবেন, পাবেন না যে তা না, কারণ ওনারা যেহেতু এগুলোই করে, ওনাদের কাজই এগুলা। আমাদেরকে হয়তো করছে, আরো করবে, করতেছে। কারণ ওইগুলোর বিচার চাই, এগুলো যেহেতু একটা বিচার হোক, যেন সবাই শান্তিতে এলাকায় থাকতে পারে। আর ওনার বিচারটা হইলেই ভালো হবে, কারণ এই এলাকায় আতঙ্ক ছড়া যাইতেছে।